উনত্রিশটা রোজা হয়েছে, আর একদিন আগে ঈদ হয়ে গেছে। আমি একটু ফিরেছিলাম কারণ আমি ঈদ উপলক্ষে ছুটি নিয়েছিলাম। তো সকালে যে অনেকদিন পরে ইচ্ছা ছিল একটু বাইরে যেয়ে স্টারবাকসে যেয়ে আর কি কফি খাবো, সেই জন্য সকালে ভোরবেলায় বের হয়ে গেলাম। ভোর মানে আছে আমি এখন সময় অ্যারাউন্ড লাইক সাড়ে ছয়টা। তো আমরা গেছিলাম স্টারবাকসে, আমরা একটু কফি নিলাম। আমার হাজব্যান্ড একটা ডিমে ডিম এবং ম্যাশ পটেটো দিয়ে একটা নতুন ওরা রেসিপি ইয়ে বের করছে, খাবার বের করছে, ওইটা ট্রাই করলো। আমার অতটা ভালো লাগেনি, আমি কেন জানি না আমার ওদের অন্য খাবারগুলো আমার ভালো লাগে না, একমাত্র ক্রোসেন আর ব্যাগেল ছাড়া। তো আমরা ট্রাই করলাম, পরে আমার একটু ক্ষুধা ক্ষুধা লাগছিল, আমি বললাম আমার জন্য একটা স্পিনিশ র্যাপ নিতে, কিন্তু ও দেখলাম যে এক গাদা খাবার নিয়ে আসছে। তো মজা করে খেলাম। আমি একটু পোর্শন কন্ট্রোল করার জন্য পরিমাণে কম খাইছি, আমার হাজব্যান্ডকে বেশি বেশি দিয়ে খাওয়াই দিছি যাতে কম ক্যালোরি তার বেশি যায়, আমার কম যায়। তারপর কফি খাইছি, কফি খেয়ে আমরা বেরোয় পড়ছিলাম বাসার উদ্দেশ্যে। ইচ্ছা ছিল আসার পথে একটু কি ফুডে যাব, কি ফুডে যেয়ে আমার মানে টুকিটাকি জিনিস লাগবে, গ্রোসারি, একটু ফ্রুটস লাগবে, আমি ফ্রুটস কিনছিলাম, আর দুটো কোকোনাট ওয়াটার কিনছি, এটা একটা ইয়োগার্ট মানে টক দই কিনছি রেগুলার খাওয়ার জন্য, এই সিম্পলভাবে। তারপর বাসায় চলে আস, সব কিছু পেটে করে বাসায় চলে আসলাম। এসে আমার ক্লাসের কিছু ওয়ার্ক ছিল সেগুলো কমপ্লিট করলাম, বাসার কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, সেগুলোর ভিডিও করা হয়নি কারণ অ্যাকচুয়ালি যখন আপনি তাড়াহুড়া করে কাজ করবেন ভিডিওটা করা হয়ে ওঠে না ঠিকভাবে। তারপরে হচ্ছে দুপুর খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স করে আমার আমার কয়েকটা মিটিং ছিল, সেই মিটিংটাও অ্যাটেন্ড করলাম। দুটো মিটিং ছিল। মিটিং করার পরে সন্ধ্যার দিকে আমি সাধারণত একটু অন্য কাজ করি, কিন্তু আজকে ভালো লাগতেছিল না, ব্রেন আর কাজ করতেছিল না, মনে হচ্ছিলো এক্সস্টেড হয়ে গেছি। তাই আমি রোজা চলে গেছে, এখন তো হেলথের দিকে ফোকাস করতে হবে, আবার নতুন করে হেলদি জুস টুস খাইতে হবে সকালবেলা উঠে এমটি স্টোমাক। সো আমি এখানে কিছু গ্রিন জুস আর কি হেলদি যেগুলো মেটাবলিজম বুস্ট করতে, স্কিন ভালো রাখতে সাহায্য করে এবং হেলদি থাকতে সাহায্য করে, সেই টাইপের দুই তিন প্রকার জুস বানাই। আমি অ্যাকচুয়ালি চার রকম জুস বানাইছিলাম। সো আমি এটা বানাই আর কি ফ্রিজে সংরক্ষণ করে রাখি, কারণ প্রতি এটা একবার বানালে দু দু সপ্তাহ তো মিনিমাম চলে যায়। ফ্রিজে রাখলে তার বেশিও যায়, কিন্তু সমস্যা হয় না, ফ্রিজে রেখে খাওয়া যায়। সো আমি এখানে বানায় রাখছি। আমি এখন এক গ্লাস নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, আর আমার ভালো লাগছে। এর সাথে সাথে শেষ করছি। সবাইকে গুড নাইট, thank you.